বাড়ি, অসংখ্য আম গাছ, প্রচুর পরিমাণ আম ধরেছে। কিন্তু দুঃখের বিষয়, 2 মাস পরে আজকে বাড়িতে এসেছি, কিন্তু আম থাকার পরেও আমাদের আম কিনে খেতে হয়। প্রচুর আম গাছ, বাড়ির চারিদিকে শুধু আম, আম আর আম। এই গাছগুলো আমার নিজের হাতে লাগানো, আপনারা দেখেন প্রচুর পরিমাণ আম ঝোঁকায় ঝোঁকায় ধরে আছে, কিন্তু খাওয়ার লোক নাই। একবারে মাটি সুই সুই অবস্থা, এমনভাবে আমগুলো ধরে আছে। চাকরি সূত্রে দূরে থাকার কারণে আমরা এই লোভনীয় আমগুলি খেতে পারি না। ঈদের পরবর্তীতে আজকে বাড়িতে এসেছি। বাড়িতে প্রচুর আম গাছ, চারদিকে আম, পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ধরেছে। আপনাদেরকে আমার বাড়ির চারিদিকটা দেখাচ্ছি, শুধু আম গাছ আর আম গাছ। এটা বাড়ির ভিতরে এক সময়কার রান্নাঘর, এখন সম্পূর্ণ অকেজো। এটা হচ্ছে মুরগির ঘর। এখন আমরা যাচ্ছি বাড়ির বাইরে। এটা আমাদের থাকার ঘর ছিল আগে, এখন এখানে কেউ থাকে না। আমরা এখন গেট দিয়ে বাইরে যাচ্ছি। এই যে বাড়ির সাইডে রাস্তা, প্রবেশ পথ। এটা বাড়ির বারান্দা। এটা বাড়ির পিছন সাইড।
এখানেও প্রচুর পরিমাণ আম ধরে আছে প্রত্যেকটা গাছে গাছে। এই যে লিচু গাছ, প্রচুর লিচু ধরেছিল। এই যে আম গাছ, প্রচুর পরিমাণ আম ধরে আছে প্রত্যেকটা গাছে। এক সময় এখানে বসে আমরা সময় কাটাইতাম এই জায়গায়। আমরা একটু দেখি, এটা আমাদের থাকার ঘর ছিল, কিন্তু এখন তালাবদ্ধ, বাবা নাই, মা নাই। এই যে বাড়ির পিছন সাইড, আরেক সাইড। আমরা দুই ভাই সরকারি চাকরিজীবী, সে কারণে বাড়িতে তালাবদ্ধ অবস্থায় থাকে। বছরে দুই একবার এসে আমরা বাড়িতে 2-1 ঘন্টার জন্য সময় কাটাই। এখানে প্রচুর পরিমাণ পেয়ারা ফুল ধরে আছে, প্রচুর পরিমাণ পেয়ারা ধরে আছে। এটা বাড়ির সম্মুখ ভাগ। এটা হলো বাড়িতে আসার পথ। এই দিক দিয়ে প্রচুর আম ধরে আছে। এই যে আম, এই যে প্রচুর পরিমাণ ডালিম। এই দিক দিয়ে প্রচুর আম। এই যে পেয়ারা গাছ, এখানেও প্রচুর পেয়ারা। কিন্তু দুঃখের বিষয়, আমরা খেতে পারি না। যেখানে চাকরি করি সেখান থেকে এসে আম অথবা পেয়ারা খাওয়ার জন্য যা ব্যয় হবে তা প্রচুর টাকার ব্যাপার। সেই কারণে আমরা আসতে পারি না, খেতেও পারি না। সবাইকে ধন্যবাদ আমাদের বাড়ির চারিদিক দেখানোর সুযোগ হওয়ায় সবাইকে ধন্যবাদ।